ডক্টর ইউনুস তারও অশান্তির মধ্যে ফালাই দিছে। বিএনপির কিছু নেতা আছে, বালু মহল তারা দখল করে নিচ্ছে। বিভিন্ন এই ইসের কি কয়টারে এই গার্মেন্টস সেক্টর তারা দখল করে নিয়ে গেছে। গার্মেন্টস আমাদের সাভারে যেটি আছে সব বিএনপির হাতে এখন। ক্ষমতা না আসতেই তারা শুরু করে দিছে দলাদলি। তো দুই দিন পরে মানুষ তো মানুষ কাইট কাইটে মাই মাইরে খাইব তারা। আমি এনসিপি এনসিপি আমার এই ছেলের আসুক, এনসিপিকে চাই আমি, তারা আসুক, তারা এসে নতুন প্রজন্ম, তারা দেখি কি করে। পাঁচ বছর দেখবো তাদেরকে আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আর Mostafa Kamal Hossain, freedom fighter three sector.
বয়স কত চলছে আপনার?
বয়স চলছে তিয়াত্তর।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করি এনসিপি আসলে সবচেয়ে ভালো হবে,
কেন এনসিপি আসলে ভালো হবে?
কারণ আরও তিনটে দলে দেখা হয়ে গেছে আমাদের। এক দল করছে দশ বছর বারো বছর, আরেক দল করছে ষোলো বছর, আর জাতীয় পার্টি করছে। সবার দেখা হয়েছে এরা দেশের উন্নয়ন চায় না, দেশকে জনগণ তারা চায় না জনগণ দেশে বসবাস করুক। তারা যে যেমনে পারছে মাইরে কেটে খাইছে। আর আমরা খাওয়ার পক্ষে নাই, আমরা ওই এনসিপির পক্ষে আছি।
আচ্ছা, তা দেশে কি বর্তমানে শান্তি আছে?
নো শান্তি। এই ডক্টর ইউনুস তারও অশান্তির মধ্যে ফালাই দিছে, কারণ মানুষ না খাই মরতেছে বিভিন্ন জায়গায়, অভাব অনটন। হাসিনা চাইল দিয়ে সে চাইল এখন বন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় টাকা পয়সা বিভিন্ন জায়গায় রাহাজানি চলছে। বিএনপির কিছু নেতা আছে, বালু মহল তারা দখল করে নিচ্ছে। বিভিন্ন এই ইসের কি কয়টারে এই গার্মেন্টস সেক্টর তারা দখল করে নিয়ে গেছে। গার্মেন্টস আমাদের সাভারে যেটি আছে সব বিএনপির হাতে এখন। ক্ষমতা না আসতেই তারা শুরু করে দিছে দলাদলি। তো দুই দিন পরে মানুষ তো মানুষ কাইট কাইটে মাই মাইরে খাইব তারা। আমি এনসিপি এনসিপি আমার এই ছেলের আসুক, এনসিপিকে চাই আমি, তারা আসুক, তারা এসে নতুন প্রজন্ম, তারা দেখি কি করে। পাঁচ বছর দেখবো তাদেরকে আমরা।
এনসিপির একজন নেতার নাম বলতে পারবেন?
আরে কি জন্য এই যে বরিশালের, ওর নাম কি, নামও তো মন থাকে না, বয়স হয়ে গেছে না তো মনে রাখতে পারি না।
আচ্ছা,
এই যে সমন্বয়ক যে, তারপরে ইয়ে আছে সার্জিস আলম আছে, তারপরে এরা যারা আছে মোটামুটি ভালো আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মনে করি ভালো এরা। এই দলটা যদি ক্ষমতা আসে পাঁচটা বছর আমরা দেখবো তারা তারা কি করতে পারে। এরা তাদেরও সিলাই হাসিনা সরছে দেশে। ইয়ে বিএনপি তো পারে নাই, এত বছর রাজনীতি করে বিএনপি হাসিনা নামাইতে পারে নাই, এরাই পারছে। এদেরকে ধন্যবাদ আমি মনে করি।
আচ্ছা,
আমি যদি মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু আমি তাদেরকে পছন্দ করি না। আমার নিজস্ব লোকজনকে আমি দেখতে পারি না। আত্মীয় স্বজন যারা ছিল তারা আওয়ামী লীগ করতো, আমি তার ঘৃণা করি।
তারা
বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে কি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমার তো মনে হয় ঠিক মতো নির্বাচন করতে দিবে কিনা আমার সন্দেহ আছে।
কারা করতে দেবে না?
এটা সম্ভবত বিএনপি করতে দিবে না।
কেন?
তারা দল ক্ষমতা গেলে তাদের সুবিধা হইব, তারা বাইরে দৌড়িয়ে যা মন চায় তাই করবো।
এর জন্য তো নির্বাচন তারা চাচ্ছে।
না, তারা তারা তো কালকে দিলে তাকে ভালো হয়, তাকে ওই নির্বাচন আমরা কমপক্ষে আর তিন বছর পর নির্বাচন হোক, তিন বছর সংস্কার যা আছে করুক, পিটাই পিটাই সব রেডি করুক, তারপর নির্বাচন দিক। জনগণ এই সময় নির্বাচন চায় না, আমিও তার পক্ষে আমি চাই না।
জি, ভালো থাকবেন।
ফিয়ামানিল্লাহ।
আজকের এই ভোট জরিপের ফলাফল, তিয়াত্তর বছর বয়সী মুক্তিযোদ্ধা ভোটার এনসিপিকে ক্ষমতায় দেখতে চান। বর্তমানে দেশে শান্তি আছে এমন প্রশ্নের জবাবে জানান, নো শান্তি, ডক্টর ইউনুস তো অশান্তির মধ্যে ফালাইয়া দিছে। ক্ষোভ প্রকাশ করে এই ভোটার আরও বলেন, ক্ষমতায় না আসতেই বিএনপি শুরু করে দিছে দলাদলি, দুই দিন পরে তারা মানুষ কাইটা কাইটা মাইরা খাবো।